ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিনের মতোই আমাদের খুশির দিন। আজকে আমরা দেশ স্বাধীন করেছি বন্ধুরা। আজকে আমাদের হাজারো হাজারো জনতার ত্যাগের, এদিকে এদিকে ভুল পাল্টাইছে নাকি অ্যাকচুয়ালি আমাদের আন্দোলনকারী, এটা দেখতে হবে। তাহলে ঠিক আছে, ভুল পাল্টালে হবে না, ভুল পাল্টালে খুঁজে খুঁজে বার করতে হবে, পিস পিস করা হবে।
খুঁজে বাইর করা হবে, খুঁজে খুঁজে। ড্রেস পাল্টে লাভ নাই, জায়গা পাইবো না। বল হাইও না হাইও।
বোধ হাইয়ো আন্ন হাইয়ো, বোধ হাইয়ো, বোধ হাইয়ো আন্ন হাইয়ো। শেষ শেষ হয়ে কি গই, পনেরো বছরের দুঃশাসন শেষ। বন্ধুরা, আওয়ামী দুঃশাসনের পনেরো বছরের অবসান হলো। এই জাতি আজ কলঙ্কমুক্ত হলো।
স্বাধীন স্বাধীন।
এই জাতি আজকে স্বাধীনতা অর্জন করলো। ঠিক উনিশশো একাত্তর সালে আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছিলাম স্বাধীনতা, ঠিক আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা আবার স্বাধীন হয়েছি, আমরা আবার স্বাধীন হয়েছি বন্ধুরা।
ওই নজরুল, তোদের বাপের কল্লা শেষ, তোর বাপের বঙ্গবন্ধু ভাস্কর্য বিজয় সরণি শেষ।
আমি আমি এই দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, এই দেশের জন্য আর কখনো এই ধরনের পরিবারতান্ত্রিক রাজনীতি, চেতনা বিক্রির রাজনীতি এবং অগণতান্ত্রিক এবং এই ধরনের স্বৈরাচার ডিটেক্টর ডিটেক্টরবাদী রাজনীতি এবং ছাত্রলীগের মতো, যুবলীগের মতো, আওয়ামী দুঃশাসনের মতো এই ধরনের অপরাজনীতির যেন আর কখনোই উত্থান না ঘটে।
ঘরে বলে তোর পাইন বাচ্চাগুলার এই বাই করবো একটা।
আমরা এটাই দেশ এবং জাতির প্রতি আহ্বান জানাবো, সবাই সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন এবং দেশকে নতুনভাবে সংস্কার করে সুন্দরভাবে দেশটাকে আবার সংস্কার করতে হবে।
এই এই নজরুল, গণভবনের ভিতরে
এই দেশ আমাদের দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি। তিরিশ লাখ শহীদের, এক লাখ মা বোনের রক্ত সম্ভ্রমের বিনিময় আমরা এই দেশে স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে আবার দুই হাজার চব্বিশ সালে আমরা বিশাল একটি রক্তক্ষয়ী সংঘর্ষ, রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে এই দেশকে আমরা আবার স্বাধীন করেছি।
আর মূলা লয়ে যায়, মূলা মূলা
ভারতের করতলগত, ভারতের প্রদেশ হওয়া থেকে আমরা বাঁচিয়েছি এই দেশকে। এই দেশ যেন আবার কখনো ভারতের গোলামি বা কোনো বৈশক্তির গোলামিতে অন্তর্ভুক্ত না হয়, সেদিকে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা ধৈর্য ধরব, আমরা সুস্থ এবং সুন্দর একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করব এবং আওয়ামী রাজনীতিকে নিষিদ্ধ করা হবে।
মামা ওরা গণভবনে যাইতে পারলাম না ওরা।
কেননা এই আওয়ামী লীগের রাজনীতি এই দেশে একটি হুমকি এবং এই দেশের জনগণের জন্য হুমকি, এই রাষ্ট্রের জন্য হুমকি, রাষ্ট্রের অগ্রগতির জন্য হুমকি। আপনারা সেটা ইতিমধ্যেই দেখেছেন।
এই আওয়ামী রাজনৈতিক দল আমরা নিষিদ্ধের জন্য এই পুরো জনগণ ঐক্যবদ্ধ আছি। বন্ধুরা, এটা ভুলে গেলে চলবে না, এই দুই হাজার চব্বিশের ছাত্র জনতার যে আত্মত্যাগ আমরা যা দেখেছি এই সভ্য সমাজে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা কখনোই এটা আশা করিনি এই দুই হাজার চব্বিশের মতো একটি আধুনিক সময়, এই আধুনিক বিশ্বে এই ধরনের গণহত্যা আমরা কখনোই কামনা করিনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্যি, এই বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের প্রশাসন এমনভাবে এই হাসিনা, এই আওয়ামী দুঃশাসনের অধীনে এমনভাবে দলীয়করণ করেছিল যে তারা জগদ্দল পাথরের ন্যায় আমাদের উপর চেপে বসেছিল এবং আমাদেরকে অনেক রক্তের বিনিময় এই আবার পুনরায় দুই হাজার চব্বিশের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। বন্ধুরা, এই স্বাধীনতা এবং এই সার্বভৌমত্ব রক্ষা করার পবিত্র দায়িত্ব আমাদের উপর। আমরা আমরা অবশ্যই একাত্মবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, এটাই হচ্ছে আমাদের কামনা। এবং তরুণ প্রজন্ম, শিক্ষিত তরুণ প্রজন্ম, আমরা অবশ্যই রাজনীতিতে আসতে হবে। যদি আমরা রাজনীতিতে না আসি, অদক্ষ, অযোগ্য, মূর্খ, দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ মানুষগুলো আবার রাজনীতির মসনদ দখল করবে, আবার এই দেশকে অকার্যকর করবে।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
না, কবি নজরুল এই আটা জানি ভুলে গেলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারা পার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ওরে সেনাবাহিনী তো পল্টি লয়।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারা পার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নেতৃত্বে গণভবনে নামাজ হবে আজকে, নামাজ আদায় করা হবে।
কি হবে?
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নেতৃত্বে গণভবনে আজকে নামাজ পড়া হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ ইসলামী
ভারত তো রাখছে না, পরবর্তী গন্তব্য বেলারুশ কিংবা লন্ডন। চেষ্টা চালাচ্ছে ভালো কোনো দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য।
আছে গণভবনে সকল ছাত্র জনতা
ওই রাজনীতিক আশ্রয়।
লন্ডন গেলে তো জিয়াউর রহমান।
ঐক্যবদ্ধ হয়ে এসেছেন এবং আমরাও ইনশাল্লাহ গণভবনের দিকে যাব। আমরা আমাদের চট্টগ্রামের রাজপথ দখলে রেখেছিলাম এতদিন, এখন আমরা গণভবনের দিকে যাব। এবং আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের সংখ্যালঘু যারা রয়েছেন সম্প্রদায়, তাদের প্রতি একটা চক্র এই এর ফায়দা অতর্কিতে তাদের বাড়িঘর, তাদের ধর্মীয় উপাসনালয় ধ্বংস করার হতে পারে, এই সুযোগ দেয়া যাবে না। সবাইকে সোচ্চার।